দেখেন আমরা যে বিভিন্ন গাড়ি চালাই, এই যে আমাদের যে হর্নেট, এই হর্নেট থেকে আমি মনে করি যে এই যে বর্তমানে এটা এই যে হুন্ডা যে CD 80 যে গাড়িটা, এই গাড়িটা অনেক ভালো। কারণ এরকম একটা গাড়ি আমিও খুঁজতেছিলাম মনে মনে, কিন্তু আসলে ওরকম পাচ্ছি না। ভাই আপনার এই যে গাড়ির বয়স কতদিন?
92 সালের গাড়ি, 8 আর 25 33 বছর।
92 সাল, আর এখন চলে হলো 25, 33 বছর আগের গাড়ি এটা। এখন বর্তমান যে 33 বছর যে আমাদের এই গাড়িগুলো যদি 33 বছর চলে, এই 33 বছর পরে এই গাড়ির একটা টায়ারও খুঁজে পাওয়া যাবে না। টায়ার তো দূরের কথা, ওই টায়ার তো প্লাস্টিক, ওই যে রিংও খুঁজে পাওয়া যাবে না 33 বছর পরে। এই যে দেখতে পাচ্ছেন যে 33 বছর আগের গাড়ি, আমি কিছুক্ষণ এই গাড়িটা রাইড করলাম, মোটামুটি খুব ভালো চালিয়ে। তবে এই গাড়ির একটু সমস্যা আছে কি, সামনের ব্রেকটা একটু কম আছে, আর পিছনের ব্রেক মানে কোনো যে স্কিপ করতেছে না, গাড়ি ছোটো, তারপরে ব্রেক করলে যে গতিতে আমি ব্রেক করেছি, অন্য সাধারণ যে সব গাড়ি আছে এই গাড়ি ব্রেক করলে ওটা পড়ে যেত স্কিপ করে, বাট এই গাড়ি এখনো পর্যন্ত এটা যত জোরেই আমি ব্রেক করে দেখলাম কোনো স্কিপ করলো না। বাট সামনের ব্রেকটা যদি ঠিক থাকতো তাহলে ওই সব গাড়ির থেকে ব্রেকের ইয়াটা ভালো থাকতো।
হ্যাঁ, এটা একটু লুজ আছে।
তা এই গাড়ি আপনি বিক্রি করেন না কখনো, ঠিক আছে?
না, এই গাড়ি বিক্রি করবো না, কোনো তার বিনিময় নাই।
এইটাই হলো গাড়ির রাজা হলো এটা। এই যত গাড়ি আপনি দেখেন না কেন রাস্তাঘাটে, আপনার তো আরও গাড়ি আছে দুইটা, পালসার আর একটা কি ডিসকভার, আপনার ওই দুইটা গাড়ির থেকে এটা ভালো।
ডিসকভার। হুম।
নতুন যখন বের হয়েছিল তখন এই গাড়ির দাম ছিল 70-80 হাজার টাকা। আপনি এখনও যদি বেচতে যান এটা এই 40 বছর পরে, এর দাম এখনও 70-80 হাজার টাকা বিক্রি করতে পারবেন আপনি এই গাড়ি।